Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো বিশ্বের বিভিন্ন নদী তীরবর্তী শহর। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে রোম শহরটি কোন নদীর তীরে অবস্থিত, অথবা লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত, অথবা ভিয়েনা শহরটি কোন নদীর তীরে অবস্থিত। এসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, আশা রাখি তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, আজকের এই ভিডিওয় আজকে আমরা জেনে নেব যে কোন শহরটি কোন নদীর তীরে অবস্থিত। তো বন্ধুরা, আজকে আমি যে প্রথমে যে শহরটি নিয়ে আমি আলোচনা করব সেটি হলো লন্ডন শহর। তো বন্ধুরা, প্রশ্ন আসে যে লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে লন্ডন শহরটি টেমস নদীর তীরে অবস্থিত। নেক্সট, রোম শহরটি কোন নদীর তীরে অবস্থিত? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে রোম শহরটি টাইবার নদীর তীরে অবস্থিত। নেক্সট, বুদাপেস্ট শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে বুদাপেস্ট শহরটি দানিউব নদীর তীরে অবস্থিত। নেক্সট, বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো বন্ধুরা, উত্তরে যাওয়ার আগে আমি তোমাদের বলে রাখি, ইরাকের রাজধানী হলো বাগদাদ। এবার আমরা জেনে নেবো যে বাগদাদ শহরটি কোন নদীর তীরে অবস্থিত। উত্তরটা হবে যে বাগদাদ শহরটি টাইগ্রিস নদীর তীরে অবস্থিত। নেক্সট, ভিয়েনা শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে ভিয়েনা শহরটি দানিউব নদীর তীরে অবস্থিত। নেক্সট, ডাবলিন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে ডাবলিন শহরটি লিফি নদীর তীরে অবস্থিত। নেক্সট, বার্লিন শহর নিয়ে আমরা আলোচনা করব যে বার্লিন শহরটি কোন নদীর তীরে অবস্থিত। উত্তরটা হবে যে বার্লিন শহরটি স্প্রি নদীর তীরে অবস্থিত। আমরা বন্ধুরা জানি যে জার্মানির রাজধানীর নাম হলো বার্লিন। নেক্সট, ওয়াশিংটন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে ওয়াশিংটন শহরটি পোটোমেক নদীর তীরে অবস্থিত। নেক্সট, নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নটা খুব আসে যে নিউ ইয়র্ক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে নিউ ইয়র্ক শহরটি হাডসন নদীর তীরে অবস্থিত। নেক্সট, সেন্ট লুইস শহরটি কোন নদীর তীরে অবস্থিত?
উত্তরটা হবে যে সেন্ট লুইস শহরটি মিসিসিপি নদীর তীরে অবস্থিত। নেক্সট, লাহোর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বন্ধুরা, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে যে লাহোর শহরটি রাভি নদীর তীরে অবস্থিত। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকল বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য আমি গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে gk ভিডিও বানিয়ে রেখেছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাডও করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিওগুলোই ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট, করাচি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে যে করাচি শহরটি সিন্ধু নদীর তীরে অবস্থিত। নেক্সট, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে কাঠমান্ডু শহরটি কোন নদীর তীরে অবস্থিত? বন্ধুরা, আমরা জানি যে নেপালের রাজধানী হলো কাঠমান্ডু। এবার আমরা জেনে নেব যে এই শহরটি কোন নদীর তীরে অবস্থিত। উত্তরটা হবে যে কাঠমান্ডু শহরটি কালীগণ্ডক নদীর তীরে অবস্থিত। নেক্সট, ঢাকা। বন্ধুরা, ঢাকা হলো বাংলাদেশের রাজধানী। এবার আমরা জেনে নেব যে এই ঢাকা শহরটি কোন নদীর তীরে অবস্থিত। উত্তরটা হবে যে ঢাকা শহরটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। নেক্সট, প্যারিস শহরটি কোন নদীর তীরে অবস্থিত? প্যারিস হলো ফ্রান্সের রাজধানী। তো প্যারিস শহরটি সিন নদীর তীরে অবস্থিত। নেক্সট, কায়রো শহরটি কোন নদীর তীরে অবস্থিত? কায়রো হলো মিশরের রাজধানী। তো উত্তরটা হবে যে কায়রো শহরটি নীল নদের তীরে অবস্থিত। বন্ধুরা, এর পাশাপাশি তোমাদের আমি বলে রাখি যে প্রশ্নটা যদি আসে যে মিশর শহরটি কোন নদীর তীরে অবস্থিত, তখন উত্তরটা হবে যে মিশর শহরটি নীল নদীর তীরে অবস্থিত। আমরা সবাই জানি যে মিশরকে বলা হয় নীল নদের দান। নেক্সট, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, প্রশ্নটা খুব আসে পরীক্ষায় যে সিডনি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে সিডনি শহরটি মারে ডার্লিং নদীর তীরে অবস্থিত। নেক্সট, ইয়াঙ্গুন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ইয়াঙ্গুন হলো মায়ানমারের রাজধানী। তো ইয়াঙ্গুন শহরটি হলো ইরাবতী নদীর তীরে অবস্থিত। নেক্সট, আলেকজান্দ্রিয়া শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে আলেকজান্দ্রিয়া শহরটি নীল নদের তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিশ্বের বিভিন্ন নদী তীরবর্তী শহর থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন যে কাবুল শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা হবে যে কাবুল শহরটি কাবুল নদীর তীরে অবস্থিত। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।